আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জ এসে জন হবে মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব সংগ্রামী গোপালগঞ্জবাসী আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন এই সমাবেশে আপনারাই গোপালগঞ্জকে সামনে টিকিয়ে রাখবেন আপনারাই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলত আপনারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোন যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জ আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিবাদ আজকে বাধা দিয়েছে কনকুনের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাদবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগণ গদিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই গণব পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে যেরকমটা আমরা গণব নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে তো কই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জে কোন সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগের জমি দখল করেছে তাদের সাথে বেঞ্চ চাপি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে চলে হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হল কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিববাদা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে কারা আশ্রয় দিয়েছে